এই ব্লগটি শুরু হওয়ার আগে আমি আগের ব্লগে ছোট্ট করে একটু ডিটেলস বলে দিই। আমরা শুরু করেছিলাম Kolkata থেকে, আমি, আমার বাবা, মধুমন্তী এবং মধুমন্তীর মা। আমরা আমাদের গাড়ি নিয়ে সারাদিনের জন্য bishnupur এসেছিলাম। আমরা ধরেছিলাম ন্যাশনাল হাইওয়ে 2 থেকে ডানকুনি দিয়ে বেঁকে গিয়ে যে রাস্তাটা চাপাডাঙ্গার দিকে যাচ্ছে এবং আরামবাগের দিকে যাচ্ছে সেই রাস্তাটা ধরে। রাস্তাটির পুরো ডিটেলস নিচের আমাদের লিঙ্কে দেওয়া আছে, যেটি আগের ব্লগে আপনারা দেখতে পাবেন। আর তারপরে বেশ সুন্দর রাস্তায় ড্রাইভ করার পরে এবং বেশ খানিকক্ষণ আমরা জয়পুর জঙ্গলের যে অপূর্ব শোভা সেটা উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছিলাম বিষ্ণুপুরের দিকে। এবং জয়পুর জঙ্গল সত্যি একটা সুন্দর জায়গা, যেখানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা সুন্দর সময় কাটিয়েছিলাম। সবই পাবেন আমাদের আগের ব্লগে। আর এই হলো bishnupur ঢোকার গেট। আগের ব্লগ অবধি এতখানি আমরা ছিলাম। চলুন আজ নতুন বিষ্ণুপুরের এক অধ্যায় শুরু করা যাক। Welcome to bishnupur. আমরা এখন বিষ্ণুপুরে ঢুকে পড়েছি। ডান দিকে একটা রাস্তা আছে, যে রাস্তাটি চলে যাচ্ছে মুকুটমণিপুরের দিকে। আমরা ঠিক করলাম বিষ্ণুপুরে ঢুকেই একটা জায়গায় গাড়িটা পার্ক করে একটা টোটো নিয়ে নেব।
কটা বাজে? কটা?
আমরা বিষ্ণুপুরে এসে একটা টোটো নিয়ে নিয়েছি, গাড়িটা একটা জায়গায় রেখে। টোটো নিয়ে ঘোরাটা সব থেকে ভালো।
না, চাপানোর।
2 ঘন্টায় ওনারা 200 টাকা নেন এবং সব জায়গা দেখিয়ে দেন। আমরা যদিও 2 ঘন্টা টাইম দেবো কিনা জানি না, 1.5 ঘন্টা মতন বলেছি। তো এক সবসময় এসে একটা টোটো নিয়ে নেবেন। বাংলা যে আর্ট কালচারে কত উন্নত ছিল তা bishnupur আসলেই আপনারা দেখতে পাবেন। আমরা প্রথমেই চলে এসেছিলাম rashmancha তে। বিষ্ণুপুরের সবথেকে দ্রষ্টব্য স্থানের মধ্যে এই rashmancha হচ্ছে একটি। এখন দাঁড়িয়ে আছি rashmancha এর সামনে। rashmancha হচ্ছে সত্যি কথা বলতে গেলে বিষ্ণুপুরের একটা অসাধারণ দর্শন, আর্কিওলজিক্যাল সোসাইটির আন্ডারে পড়ে। চলুন ভেতরে গিয়ে দেখা যাক rashmancha. 1600 শতাব্দীতে মল্লভূমের রাজা বীর হাম্বির তৈরি করেন এই rashmancha. রাসমঞ্চের ভেতরের নির্মাণ অপূর্ব, অতীব সুন্দর এবং হিন্দু এবং মুসলমান যেসব স্ট্রাকচার আমরা দেখতে পারি তার এক মিশ্রণ বলা যেতে পারে। রাসমঞ্চের সঙ্গে লাগোয়া যে বাগানটি আছে সেটিও অত্যন্ত সুন্দর।
আমরা rashmancha থেকে চলে এলাম বিষ্ণুপুরের আরেকটি অ্যাট্রাকশন দলমাদল কামান। সং 1742 খ্রিস্টাব্দে এই কামানটি তখনকার দিনে 1,25,000 টাকা দিয়ে রাজা গোপাল সিংহ তৈরি করিয়েছিলেন। এই 11,820 কেজির কামানটি স্বয়ং ঈশ্বর মদনমোহন ব্যবহার করেছিলেন। দলমাদল কামানের ঠিক পাশেই আছে মা ছিন্নমস্তার মন্দির। এখানে আসলে অবশ্যই এই মন্দিরটিতে আসবেন। এটি এখানকার অত্যন্ত জাগ্রত মন্দির। আমি এখন এসে পৌঁছেছি বিষ্ণুপুরের আরেকটি বিখ্যাত মন্দির কালাচাঁদ মন্দিরের সামনে। 1656 সালে রাজা রঘুনাথ সিংহ এই অপূর্ব সুন্দর মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি চৌকো আকারে এবং এর চারি গায়ে রামায়ণ থেকে শুরু করে কৃষ্ণের লীলার নানা ঘটনা চিত্র খোদাই করা আছে। গ্রাম বাংলার বাড়ি ঠিক যেভাবে তৈরি হয় ঠিক সেই আকারেই তৈরি হয় এই মন্দির।
আমার আগের bishnupur ব্লগস দেখেছিলেন, 3 বছর আগে করেছিলাম, সেখানে বেশ কিছু মন্দির তখন কভার করা হয়নি। তার মধ্যে এটি কিন্তু একটি কালাচাঁদ মন্দির, যেটি দেখাচ্ছি। খুব সুন্দর মন্দিরটা, আসলে কিন্তু একবার দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে।
মন্দিরের ঠিক পাশেই তুলসীতলা এবং ঠাকুরকে ভোগ দেওয়ার যে রান্নাঘর বা গোসাইখানা তা আমরা দেখতে পেলাম। কালাচাঁদ মন্দিরের ঠিক বাইরেই আমরা দেখলাম এখানকার কিছু মানুষ ধান ভানছে। শহরের লোকেরা আমরা এই দৃশ্য দেখতে পাই না, তাই দেখালাম এই ভিডিওতে।
শর্ট করে এই দৃশ্য আমরা যারা শহরে থাকি আমরা দেখতে পাই না, কি করে ধান মাড়াই হয়। দেখুন, ধান থেকে মানে ধানের যেটা ধান যেটা সেটা বার করা হচ্ছে আমাদের পুরো এ থেকে শুকিয়ে, এবং এখান থেকে চাল হবে।
এখন আমি দাঁড়িয়ে আছি গুম ঘরের সামনে। কেউ অন্যায় করলে এখানেই ফেলে মারা হতো তাকে। চলুন terracotta র মন্দির, যার জন্য bishnupur বিখ্যাত, সেই মন্দির আপনাদেরকে একটু দর্শন করানো যাক।
দাঁড়িয়ে আছি এই মুহূর্তে শ্যামরাই মন্দির বা পাঁচচূড়া মন্দিরের সামনে। পাঁচটা পাঁচ রকমের চূড়া বলে এর নাম পাঁচচূড়া মন্দির। আর এটা হচ্ছে terracotta র মন্দির এবং বিষ্ণুপুরের সত্যি কথা বলতে গেলে one of the most heritage, যেটা আমরা বলি না যে bishnupur terracotta র জন্য বিখ্যাত, তার জন্য কিন্তু যে দুটো তিনটে মন্দির যাদেরকে এই terracotta র কাজের জন্য যেটা বিখ্যাত, তাদের মধ্যে একটি হচ্ছে এই শ্যামরাই মন্দির, আরেকটি হচ্ছে অবশ্যই জোড় বাংলা মন্দির। তো চলুন শ্যামরাই মন্দিরটা দেখা যাক। আর শ্যামরাই মন্দিরের সারা গায়ে কিন্তু রামায়ণ মহাভারত থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর terracotta র কাজ করা আছে, যেটা কিন্তু ভীষণ সুন্দর।
শ্যামরাই মন্দিরের ভেতরে ঢুকলে মন এবং চোখ দুটোই জুড়িয়ে যায়।
সারা গায়ে কি অসাধারণ terracotta র কাজ, রামায়ণ, মহাভারত, দেব দেবী থেকে শুরু করে বিভিন্ন কিছু আপনারা দেখতে পাবেন এই শ্যামরাই মন্দিরের গায়ে। 1643 খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ এই মন্দিরটি নির্মাণ করে। এই মন্দিরটিতে শ্যাম অর্থাৎ শ্রীকৃষ্ণের সাথে রাধিকারও পুজো করা হতো। অবিশ্বাস্য এই শ্যামরাই মন্দিরের গায়ের কাজ। তাই বিষ্ণুপুরে আসলে এই মন্দির দেখতে একেবারেই ভুলবেন না।
ওয়েল প্রিজার্ভড terracotta র মন্দির আছে, তার মধ্যে কিন্তু একটা হচ্ছে এই শ্যামরাই মন্দির। তাই বিষ্ণুপুরে আসলে শ্যামরাই মন্দির কিন্তু আরেকটা মাস্ট ভিজিট প্লেস। অবশ্যই এখানে টোটো বা আপনার নিয়ে আসলে ওরাই নিয়ে আসবে, এবং যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে একটা গাইড নিয়ে নেবেন।
শ্যামরাই মন্দির থেকে বেরিয়েই বাইরে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু কেনাকাটার দোকান আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে পোড়ামাটির কাজের বিষ্ণুপুরি ঘোড়া, হাতি থেকে শুরু করে কাপ, প্রদীপ এবং অনেক কিছু আপনারা পাবেন। আমরা বাড়ির জন্য পোড়ামাটির ঘোড়া এবং কিছু কাপ কিনেছিলাম।
বিষ্ণুপুরের যে ছোট ছোট পোড়ামাটির কাজ, সেটা কিন্তু খুব বিখ্যাত। Kolkata য় বিভিন্ন লোকের বাড়িতে আপনারা দেখতে পাবেন। আপনারা যদি বাড়ির জন্য বা গিফট পারপাসে নিতে চান নিতে পারেন। এখানকার মানে বিষ্ণুপুরি ঘোড়া যেটা বলে খুব ফেমাস। আমিও ছোট ছোট বাড়ির জন্য তিনটে সেট নিলাম। আমার 70 রুপিস করে দিদি করে দিলেন। আর আমি দাঁড়িয়ে আছি একদম দেখুন পেছনে, এই এক্ষুনি শ্যামরাই মন্দির থেকে বেরালাম, বেরিয়ে এসে সামনেই ওনার স্টল, তো এখান থেকে এসে কিনতে পারেন আপনারা।
শ্যামরাই মন্দির থেকে বেরিয়েই আমরা পরেই গেলাম জোর বাংলোর মন্দির। terracotta র আরেকটি বিখ্যাত মন্দির হলো এই জোর বাংলোর মন্দির। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন চালা দেখলে মনে হয় দুটি মন্দিরকে একসঙ্গে লাগানো হয়েছে, তাই নাম জোর বাংলো মন্দির।
তো আগে দেখালাম শ্যামরায়ের মন্দির, এবার এলাম জোর বাংলার মন্দির। বিষ্ণুপুরের terracotta র ফেমাস যে দুটো মন্দির তার মধ্যে কিন্তু এটি।
জোর বাংলো মন্দির।
1655 খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ এই মন্দিরটির নির্মাণ করেন। এখানে শ্রীকৃষ্ণের পুজো হতো এবং কৃষ্ণের পুজো হতো কেষ্ট রায় নামে। শ্যামরায় মন্দিরের মতন এই মন্দিরের গায়েও আপনারা কিন্তু বিভিন্ন দেব দেবী, রামায়ণ, মহাভারত, সমুদ্র মন্থন থেকে শুরু করে আরও অনেক কিছুর চিত্র দেখতে পাবেন। দুটি মন্দির যেন মনে হয় একসঙ্গে মিশে আছে, তাই নাম জোর বাংলো। rashmancha, জোর বাংলোর মন্দির এবং শ্যামরায়ের মন্দির, এই তিনটি কিন্তু এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজও পড়ে। আমরা জোর বাংলো মন্দির থেকে এলাম লালজির মন্দিরে। লালজির মন্দিরের ঠিক উল্টো দিকে রাজবাড়ি অবশিষ্ট কিছু অংশ আপনারা দেখতে পাবেন। যাই হোক, লালজির মন্দিরটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং 1658 সালে এই মন্দিরটির নির্মাণ হয়। এই মন্দিরটি রাজা বীর সিংহ II একরত্নভাবে তৈরি করেন এবং এই মন্দিরটিও রাধা কৃষ্ণের মন্দির হিসেবে বিখ্যাত। আজকে আমাদের বিষ্ণুপুরে ঘোরা এতখানি অবধি ছিল। বিষ্ণুপুরে আরও বেশ কিছু জায়গা আছে যেটা আপনারা যদি দেখতে চান, নিচে আমি লিঙ্ক দিয়ে দিলাম আমাদের আগের বাড়ির বিষ্ণুপুরের, তো সেখান থেকে দেখতে পারেন। সারাদিন বিষ্ণুপুরে খুব সুন্দর দিন কাটিয়ে বাড়ি ফেরার পালা। আর তার আগে ঠিক করলাম বনলতা হোটেল, যা জয়পুর জঙ্গলের ঠিক পরেই, সেখান থেকে লাঞ্চ করে ফিরবো। লাঞ্চে ওরা ভেজ মিলে দিয়েছিল ভাত, পোস্ত, ডাল, শুক্তো এবং উচ্ছে ভাজা, এবং তার সঙ্গে চাইলে আপনারা চিকেন, মাছ বা মাংস নিতে পারেন। খুব ভালো এখানকার অ্যাম্বিয়েন্স। যাই হোক, খুব এনজয় করে আমরা আবার আমাদের শহর Kolkata য় ঢুকে পড়লাম। কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।